আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের কি শিং মাছ ভুনা করে দেখাবো। এই জন্য এখানে আমি শিং মাছ ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি এবং হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে মেখে নিয়েছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, চার পাঁচটা কাঁচা মরিচ এখানে নিয়েছি, দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, লাগবে লবণ, এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মিক্স মশলা এবং ধনিয়া পাতা কুচি, এবং লাগবে আমার olive oil, extra virgin olive oil তেল। এখন মাছটা আমি একটু ভেজে নিব। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে দিয়েছি। এখন এখানে মাছটা ভেজে নিব। দুই পাশ বাদামি করে ভেজে মাছটা প্লেটে উঠিয়ে নিব। মাছটা ভেজে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখানে ফ্রাই প্যানের তেলটা নিয়ে নিয়েছি, আর একটু অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখানে এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিব। এখন দিয়ে দিব এখানে লবণ। লবণ দিয়ে বাদামি করে ভেজে নিব পেঁয়াজটা। এখানে পেঁয়াজ পেস্ট এবং আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। এখন মশলাটা ভালো করে বাদামি করে একটু ভেজে নিব। এখানে একটু ফুটানো গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। আমি যখন আদা রসুন এবং পেঁয়াজ পেস্ট দিয়েছি এবং মশলা দিয়েছি, ওই ক্লিপটা আমার স্কিপ হয়ে গেছে, তাই আমি দেখাতে পারিনি। এখন এখানে দিয়ে দিব শিং মাছ এবং কাঁচামরিচ। আমি ভালো করে শিং মাছটা একটু মশলার ভিতরে কষিয়ে নিব, তারপর পানি ব্যবহার করব। আমি ভালো করে এখন শিং মাছটা আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে ফুটানো গরম পানি দিয়ে দিব, যাতে মাছটা সেদ্ধ হয়ে যায় এবং রান্না হয়ে যায়। মাছটা একটু ভুনা ভুনা হবে, বেশি ঝোলও হবে না, আবার একদম শুকনো হবে না। এরকম করে আমি এখন শিং মাছটা রান্না করে নিব। এখন এই পর্যায়ে এরকম একটু ঝোলঝোলি থাকবে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দুই মিনিট রাখবো এবং দুই মিনিট পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। হয়ে গেছে আমার শিং মাছ ভুনা রেসিপি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার শিং মাছ ভুনা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।